পৌষের শেষে হাড়কাঁপানো ঠান্ডায় কাঁপছে বাংলা। উত্তরে হাওয়ার দাপটে রাজ্য জুড়ে জাঁকিয়ে শীতের আমেজ। কলকাতা থেকে জেলা সর্বত্রই কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু সাধারণ মানুষ। শ্রীনিকেতনে পারদ নেমেছে ছ ডিগ্রির ঘরে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, তাপমাত্রার এই নিম্নমুখী গ্রাফ আপাতত বজায় থাকবে। শনিবার সকালে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে গিয়েছে এগারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে, যা স্বাভাবিকের চেয়ে অনেকটাই কম। তবে শহরের তুলনায় জেলাগুলির, বিশেষ করে পশ্চিমাঞ্চলে ঠান্ডার গ্রাফ ক্রমেই নামছে। শ্রীনিকেতনের পাশাপাশি বাঁকুড়াতে তাপমাত্রা সাত দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এদিকে দক্ষিণে যখন পারদ পতন অব্যাহত, তখন উত্তরবঙ্গে শীতের সঙ্গে দোসর হয়েছে ঘন কুয়াশা। দার্জিলিং সহ উত্তরবঙ্গের জেলাগুলিতে বেলা বাড়লেও কুয়াশার দাপট কমছে না। ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকায় দৃশ্যমান্যতা কমেছে, ফলে যান চলাচলেও সতর্কতা অবলম্বন করতে হচ্ছে। পর্যটকদের আলাদা করে সতর্ক থাকার কথাও বলা হচ্ছে। আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী পাঁচ থেকে ছ দিন আবহাওয়ার এই পরিস্থিতিতে বড়সড় কোনো বদল আসার সম্ভাবনা নেই। অর্থাৎ আগামী এক সপ্তাহ শীতপ্রেমী বাঙালি জাঁকিয়ে শীত উপভোগ করতে পারবেন। তবে আকাশ পরিষ্কার থাকায় দিনের বেলা কড়া রোদ উঠলে শীতের অনুভূতি কিছুটা কম থাকবে, কিন্তু সূর্য ডুবলেই ফের কনকনে উত্তরে হাওয়ার দাপট শুরু। উত্তরবঙ্গের মতো দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও কুয়াশার দাপট চলবে। আগামী চার থেকে পাঁচ দিন কুয়াশার দাপট খুব একটা কমবে না বলেই জানা যাচ্ছে। তবে বেলা বাড়তেই হাওয়া ফের শুষ্ক হয়ে যাবে। High news network.